Good afternoon. তো চলো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম। তো এই যে আজকে রান্না বান্না করিনি, এই যে সুইগি থেকে খাবার অর্ডার করেছিলাম। তো চলো কি কি খাবার এসে তোমাদের দেখায়, দিয়ে খাই, খুব খিদে পেয়েছে। আর এক্ষুনি চান টান করে উঠলাম, রান্না বান্না কিছু করিনি।
ননভেজ থালি।
হ্যাঁ, ননভেজ থালি এটা, বুঝলে?
ননভেজ থালি।
এটা কি লেগে গেছে বলতো। তো এখানে আছে সাদা ভাত, স্যালাড, এটা মনে হয় কি পায়েস, পাঁপড়, চাটনি, চিকেন, আলু চিপস, এটা শুক্তো আর ভেজ ডাল, গাজর টাজর দিয়ে। আর আমি এই যে দুখানা ডিমের অমলেট এখন করলাম, এটা বাড়িতে ভাজলাম। তো চলো খাওয়া দাওয়া গুলো করি। রান্নাটা কেমন টেস্টি হয়েছে খেয়ে তোমাদেরকে বলছি। প্রচন্ড খিদে পেয়ে গেছে, দেখো পুরো এরকম ভেতরে ঢুকে গেছে পেট আমার খিদেতে। আর এখন বাজছে কটা? 3:45 বাজছে। এই যে রান্না বান্না করিনি বলে আমি নিজেই অর্ডার দিয়েছি যে খেতে তো হবে কিছু, না খেলে হবে কি বলো। বলো পেঁয়াজটা দিয়েছে দেখো কি মোটা করে বড় করে একটা কেটে, আর দুখানা শসা, শসা তো আমার ঘরেও আছে। চলো খাবারগুলো দিই।